আজকে মালয়েশিয়ান রিঙ্গিত এক রিঙ্গিতে কত বাংলাদেশি টাকা হয় এবং মালয়েশিয়ার প্রতি গ্রাম স্বর্ণের দাম এবং প্রতি ভরি স্বর্ণের দাম। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতে আপনি পাবেন ২৯ টাকা ৮১ পয়সা এবং আপনি যদি বিকাশে টাকাটা নেন তাহলে পাবেন ২৯ টাকা ৫০ পয়সা করে। আজকে মালয়েশিয়ার ১ গ্রাম স্বর্ণের দাম ২৪ ক্যারেটের, আজকে মালয়েশিয়াতে ২৪ ক্যারেটের ১ গ্রাম স্বর্ণের দাম ৪৭৬ রিঙ্গিত ২০ পয়সা এবং আপনি যদি এক ভরি স্বর্ণ ক্রয় করে থাকেন মালয়েশিয়ান ৬৭২১ রিঙ্গিত ২০ পয়সা পড়বে। সেই সাথে ২২ ক্যারেটের ১ গ্রাম স্বর্ণের দাম ৫৪৫ রিঙ্গিত ৪ পয়সা এবং ২২ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম ৬৩৫৭ রিঙ্গিত ৪৯ পয়সা। ২১ ক্যারেটের ১ গ্রাম স্বর্ণের দাম ৪৯৬ রিঙ্গিত ৯ পয়সা এবং ২১ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম ৫৭৮৬ রিঙ্গিত ৭৪ পয়সা। ১৮ ক্যারেটের ১ গ্রাম স্বর্ণের দাম ৪৪৮ রিয়াল ৯৭ পয়সা এবং ১৮ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম ৫২২৫ রিঙ্গিত ৮৮ পয়সা। তো বন্ধুরা, এই ছিল আজকে মালয়েশিয়ান টাকা।